নেতৃবৃন্দের জন্য, আমাদের ভাইদের জন্য, আমার জন্য। আমি বেশি কিছু বলতে চাচ্ছি না, শুধুমাত্র দোয়া চেয়েই আমার বক্তব্য শেষ করলাম, কারণ সময় অনেক কম, ইফতার শুরু হবে একটু পরেই।
আমরা এ পর্যায়ে কথা শুনব। আমরা যখন ছাত্র রাজনীতি যার কাছ থেকে শিখেছি, স্লোগান যিনি আমাদেরকে শিখিয়েছেন, আমাদের সেই সোনালী অতীত ছাত্র রাজনীতির, বর্তমান খুলনা মহানগর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সংগ্রামী সাধারণ সম্পাদক, রাজপথের সাহসী বীর সিপাহসালার SM Shafiqul Islam Tuhin ভাইকে আমি অনুরোধ করব, শফিকুল আলম তুহিন ভাইকে অনুরোধ করবো আজকে কিছু কথা বলার জন্য। আমরা তার সবাই তাকে বলি, তার উপস্থিতিতে আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। হৃদয়ে খুলনা আয়োজিত আজকের পবিত্র মাহে রমজান উপলক্ষে আজকের এই ইফতার মাহফিল পূর্ব সমাবেশ, এখানে উপস্থিত সভাপতি, আপনারা যাকে প্রধান অতিথি হিসেবে আমন্ত্রণ জানিয়ে এখানে নিয়ে এসেছেন, খালিশপুরের কৃতি সন্তান, এখান থেকে বড় হয়ে যিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে জাতীয় রাজনীতিতে প্রবেশ করেছেন, ছাত্র রাজনীতির এক গৌরবোজ্জ্বল ইতিহাস, বিএনপির সংগ্রামী ছাত্র বিষয়ক সম্পাদক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক তারেক রহমানের হিরণময় হাতিয়ার, আমাদের খুলনার রাজনীতির অভিভাবক আলহাজ রকিবুল ইসলাম বকুল সহ খুলনা মহানগর বিএনপির সংগ্রামী আহ্বায়ক অ্যাডভোকেট SM Shafiqul Alam Mona, উপস্থিত প্রিয় শিক্ষক মণ্ডলী, ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আসলে মাগরিবের নামাজ সমাগত, আমরা সবাই ইফতারের পানির তৃষ্ণায় সবাই তৃষ্ণার্ত। এখানে সবাই আসলে ইফতারের জন্য পাগল হয়ে আছে, উদ্গ্রীব হয়ে আছি কখন ইফতার হবে। কিন্তু মহান রব্বুল আলামিনের ইচ্ছায় আমরা সকলেই, কৃপায় আমরা এখানে সকলেই সমবেত হতে পেরেছি, সেই জন্য সকলেই বলি আলহামদুলিল্লাহ। আমরা মনে করি আমরা একটি রাজনৈতিক দল হিসেবে দীর্ঘদিন যাবৎ একটি গণতান্ত্রিক ব্যবস্থার জন্য লড়াই করে এটি একটি ফ্যাসিবাদের পতন ঘটিয়ে বাংলাদেশ আজকে ফ্যাসিবাদ মুক্ত করেছি। একটি ধাপ আমরা অতিক্রম করেছি, আর একটি ধাপের অপেক্ষা আমরা আছি। আমরা মনে করি গণতান্ত্রিক উপায়ে নির্বাচনের মধ্য দিয়ে একটি গণতান্ত্রিক বৈষম্যহীন রাষ্ট্র কাঠামো গড়তে পারলেই আমাদের স্বপ্ন পূরণ হবে। তার জন্য আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান 31 দফা কর্মসূচি ঘোষণা করেছেন। 31 দফা কর্মসূচির মধ্য দিয়ে একটি গণতান্ত্রিক সাম্য, ন্যায় এবং মানবিক বাংলাদেশ গঠনের যে কথা তিনি বলেছেন, সেই কথা আমরা অক্ষরে অক্ষরে যারা এখানে উপস্থিত হয়েছি তারা বিশ্বাস করি যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক তারেক রহমানের যে ঘোষণা, সেই ঘোষণা আমরা সবাই অক্ষর অক্ষরে পালন করব। এই হোক আজকে রমজান মাসে ইফতারের শপথ। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, জাতির আগামী দিনের নিশ্চিত রাষ্ট্রনায়ক ইনশাল্লাহ তারেক রহমান জিন্দাবাদ।
ধন্যবাদ, কৃতজ্ঞতা। আমরা এবার কথা শুনব খুলনা মহানগর বিএনপির নবনির্বাচিত সংগ্রামী সভাপতি, দুঃশাসনের বিরুদ্ধে গত ১৬ বছর লড়াই করতে গিয়ে নানাভাবে নির্যাতনের শিকার হয়েছেন, কিন্তু আপোষ করেননি, আমাদের সাবেক জনপ্রিয় কাউন্সিলর জননেতা SM Shafiqul Alam মনা ভাইকে এবার তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। হৃদয় খুলনা আয়োজিত আজকের এই শিক্ষকদের সাথে একটি ব্যতিক্রম ধর্মী ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, এখানে উপস্থিত আজকের প্রধান অতিথি আমাদের অত্যন্ত প্রিয় মানুষ, এই খালিশপুর দৌলতপুর খানজাহান থানায় যাকে ইতিমধ্যে মানুষ মানবতার ফেরিওয়ালা বলে যাকে চিহ্নিত করেছেন, দীর্ঘদিন ধরে এলাকার মানুষের বিভিন্নভাবে সামাজিকভাবে বিভিন্ন সমস্যার সমাধান যিনি করেছেন, এখনো পর্যন্ত যিনি মানুষের দুঃখ কষ্ট হাসি কান্নার সাথে নিজেকে একাত্ম করেছেন। আমরা দেখেছি বিভিন্ন সময় তিনি এই এলাকার মানুষের কল্যাণের জন্য, কাজের জন্য তিনি অক্লান্তভাবে পরিশ্রম করেছেন। সেই আলহাজ রফিকুল ইসলাম বকুল আমাদের সকলের প্রিয় নেতা। এখানে উপস্থিত সকল শিক্ষক মণ্ডলী, সকল নেতৃবৃন্দ, আমাদের মহানগরীর সাধারণ সম্পাদক সহ অন্যান্য নেতৃবৃন্দ, থানা বিএনপির নেতৃবৃন্দ, সকল পর্যায়ের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমাদের আজকে একটি ব্যতিক্রম ধর্মী অনুষ্ঠান, শিক্ষকদের সাথে ইফতারি করা। আমরা যারা লেখাপড়া শিখেছি ছোটবেলায়, আমরা শিক্ষকদের কাছে সবসময় শিক্ষকদেরকে আলাদা রকম শ্রদ্ধা করতাম, আলাদা রকম তাদের প্রতি একটা শ্রদ্ধাবোধ আমাদের মধ্যে কাজ করত। আজকে সেই শিক্ষকদের সাথে আমরা এখানে ইফতারি করছি, এটি অত্যন্ত আমাদের জন্য সৌভাগ্যের বিষয়। যারা আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাই। একই সাথে একটি কথাই বলবো যে আমরা যে বাংলাদেশ দেখতে চাই, সেই বাংলাদেশ গড়ে তুলতে গেলে আপনার আমার সকলের দায়িত্ব আমাদের ছাত্রদের, আমাদের ছেলেদের, মেয়েদের নৈতিকতার শিক্ষা দেয়া। আপনি যদি নৈতিকতার শিক্ষা দিতে না পারেন, যত ভালো ছাত্র তৈরি করেন না কেন, সেই ছাত্রের কাছ থেকে দেশ জাতি কখনো কিছু পাবে না। আমি সেই কারণে বলবো আমাদের সকলের নৈতিকতার শিক্ষা দান করা উচিত এবং এই বিষয়টি আপনারা সবাই সতর্ক থাকবেন, সচেতন থাকবেন।
এই কথা বলে আপনাদের সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে, যেহেতু মাগরিবের আজান সমাগত, আমাদের প্রধান অতিথি বক্তব্য রাখবেন, আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ, কৃতজ্ঞতা। আচ্ছা, একটা ঘোষণা রয়েছে, তারপরে আমরা প্রধান অতিথির কথা শুনব।
আপনার মৌলানা ভাসানী বিদ্যাপীঠে প্রচণ্ড বাচ্চাদের সুপেয় পানির সংকট, এই জন্য আমরা হৃদয়ে খুলনা থেকে একটি মার্সিবল টিউবওয়েল ঈদের পরে দেব। আমাদের প্রধান অতিথি সুবিধা মতো সময়ে টিউবওয়েলটি উদ্বোধন করবেন। ধন্যবাদ।
আমরা মানবতার ফেরিওয়ালা, প্রাচ্যের অক্সফোর্ড ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র, জাতীয়তাবাদী ছাত্র দলের সোনালী অতীত, সারা বাংলাদেশের ছাত্র সমাজের অহংকার, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির ছাত্র বিষয়ক সম্পাদক, খালিশপুর দৌলতপুর খানজাহান আলী এক গণমানুষের নেতা, আমাদের আশা, ভালোবাসা এবং প্রিয় মানুষ, যিনি এই খালিশপুরে বেড়ে ওঠা, বড় হওয়া, আজকে সেই খালিশপুরের গর্বিত সন্তান আমাদের অভিভাবক আলহাজ রকিবুল ইসলাম বকুল এখন প্রধান অতিথির কথা হিসেবে কথা বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। হৃদয়ে খুলনা এই সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলে আমাদের সামনে যারা বসে আছেন, আমার অত্যন্ত শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকাবৃন্দ উপস্থিত আছেন, আমাদের খুলনা মহানগর বিএনপির বিপ্লবী সভাপতি অ্যাডভোকেট SM Shafiqul Alam Mona উপস্থিত আছেন, খুলনা মহানগর বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক সাবেক ছাত্রনেতা শফিকুল আলম তুহিন উপস্থিত আছেন, আমাদের খুলনা মহানগর বিএনপির তিন সাংগঠনিক সম্পাদক, থানা পর্যায়ের নেতৃবৃন্দ, ওয়ার্ড পর্যায়ের নেতৃবৃন্দ আছেন এখানে। এবং আজকের এই অনুষ্ঠানে যিনি সভাপতিত্ব করছেন এই অত্র স্কুলের শ্রদ্ধেয় শিক্ষিকা প্রিন্সিপাল মিসেস শারমিন আফরোজা শারমিন, সকলকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য।
শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ এবং আমার সহকর্মীবৃন্দ, ইফতারির ঠিক পূর্ব মুহূর্তে বক্তব্য দেওয়াটা অনেক কঠিন, কারণ এই মুহূর্তে কেউ বক্তব্য শুনতেও চায় না, শোনার মতো ধৈর্য কিংবা মানসিকতাও থাকে না। তারপরেও দু একটি কথা বলতে হয়। আমরা যেহেতু রাজনীতি করি মানুষের জন্য, মানুষের উপকারের জন্য, সেই রাজনীতিবিদ এবং রাজনীতির প্রতি মানুষের একটি বিতৃষ্ণা জন্ম নিয়েছে। কিন্তু ঠিক উল্টোটা হওয়ার কথা ছিল। রাজনীতিবিদরা জনগণের পাশে থাকে, জনগণের সুখ দুঃখে, জনগণের বিভিন্ন বিষয়ে তাদের পাশ থেকে তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করে, জনগণের বন্ধু হওয়ার কথা ছিল। কিন্তু এখন সাধারণ জনগণ রাজনীতিবিদদের দেখলে একটু ভয় পায়, নাক সিটকায়। এটা মূলত হয়েছে বিগত 17 বছরে ফ্যাসিস্ট হাসিনা এবং তার যেসব বাহিনী ছিল, এইসব বাহিনীর কর্মকাণ্ড কারণেই সাধারণ জনগণ এখন আর রাজনীতিবিদদের প্রতি ভরসা পায় না। কিন্তু একথা সত্যি, দেশ গঠন বলেন, দেশের স্বাধীনতা যুদ্ধ বলেন, দেশ বিনির্মাণ বলেন, দেশের পুনর্গঠন বলেন, মানুষের সুখ দুঃখ সব কিছুর মূলেই যারা কারিগর, সে কারিগর হচ্ছে রাজনীতিবিদরা। আমরা রাজনীতিবিদদেরকে সে সঠিক স্থানে, মানুষের হৃদয়ে, মানুষের ভালোবাসার স্থানে আমরা স্থাপন করতে চাই, ফিরিয়ে আনতে চাই রাজনীতিবিদদের সে অতীত ঐতিহ্য, অতীত সম্মান। যেহেতু এই কথাগুলো বলছি আমি যাদের সামনে, তারা হচ্ছে সমাজের সবচেয়ে, সমাজ গঠনে যারা সবচেয়ে বেশি বড় ভূমিকা রাখেন। একটি সমাজ ধ্বংস করতে গেলে প্রথম যে জিনিসটা ধ্বংস করতে হয় সেটা হচ্ছে শিক্ষা ব্যবস্থা। বিগত 17 বছরে ফ্যাসিস্ট হাসিনা যাদের তল্পি বাহক ছিলেন, যাদের তাবেদারি করেছেন, সেই দেশের এজেন্ডা বাস্তবায়ন করতে যেয়ে আমাদের বাংলাদেশের পুরো শিক্ষা ব্যবস্থাকে নষ্ট করে ফেলেছেন। কিভাবে নষ্ট করেছেন, কতখানি করেছেন, এই স্বল্প মুহূর্তে স্বল্প সময়ে আমি আলোচনা করতে চাচ্ছি না, কারণ কি এটা অনেক বড় ব্যাপার, এটা আপনারা সবাই হয়তো কম বেশি জানেন। বিশেষ করে প্রাথমিক শিক্ষা, যেখান থেকে একটি ছোট শিশু শিক্ষা নিয়ে গড়ে ওঠে, ঠিক সেই মুহূর্তেই এই ফ্যাসিস্ট হাসিনার যে কারিকুলাম, যে শিক্ষা ব্যবস্থা, সেখানেই ধ্বংস করা হয়েছে, সেখান থেকে শুরু করা হয়েছে। আমার অনেক শ্রদ্ধেয় শিক্ষক এখানে আছেন, তা ঠিক ভালোভাবে বলতে পারবেন কিভাবে এই শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করা হয়েছে।
আমরা সেই ব্যবস্থা সংশোধন করে ফিরিয়ে আনতে চাই। স্বল্প সময়ের মধ্যে যেটা আমি বলতে চাই, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং আপোষের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যোগ্য উত্তরসূরি জনাব তারেক রহমান সাহেব রাষ্ট্র সংস্কারের 31 দফা ঘোষণা করেছেন। তিনি যখন ঘোষণা করেছেন তখন কিন্তু 5ই আগস্ট যে ছাত্র জনতার অভ্যুত্থান হয়েছিল তারও আগে তিনি ঘোষণা করেছিলেন। এ কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে তিনি এই মাপের নেতা ছিলেন, তিনি জানতেন কোনো এক সময় দায়িত্ব আসবে এই দেশ গঠনের এবং একদিন না একদিন অবশ্যই তাকে দায়িত্ব নিতে হবে এই দেশের সংস্কার করার, পুনর্গঠন করার। কারণ এই দেশ যখনই কোনো বিপর্যয়ের মুখোমুখি হয়েছে, এদেশের মানুষ যখনই কোনো বিপদে পড়েছে, তখনই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং তার দল সবসময় মানুষের পাশে থেকেছে। সেই আপনি 1971 সালের ঘটনা দেখেন, যখন সবাই পালিয়ে গিয়েছিল এবং একটি দলের প্রধান যিনি শেষ পর্যন্ত অপেক্ষা করেছিল প্রধানমন্ত্রী হওয়ার, স্বাধীনতা ঘোষণা না দিয়ে, ঠিক যেই মুহূর্তে ক্র্যাকডাউন শুরু হয়েছে তখনও তিনি 32 নম্বর ছিলেন, গ্রেপ্তার হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত। 25শে মার্চে যে ক্র্যাকডাউন হয়েছিলেন আপনারা সবাই জানেন, তখন পর্যন্ত উনি স্বপ্ন দেখেছিলেন যে অবিভক্ত পাকিস্তানে তিনি প্রধানমন্ত্রী হবেন, বাংলাদেশের স্বাধীনতা চাননি। তখনই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সমস্ত কিছু ত্যাগ করে, নিজের জীবনে মায়া ত্যাগ করে, নিজের সন্তান স্ত্রী সবার মায়া ত্যাগ করে তিনি স্বাধীনতা ঘোষণা করেছিলেন। তিনি জানতেন এ যুদ্ধ যদি সফল না হয় তার কিন্তু ফাঁসি হবে। তারপর তিনি রিস্ক নিয়েছিলেন এবং আল্লাহর রহমতে তিনি রণাঙ্গনে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছিলেন। এটা একটা ঘটনা বললাম। এরপরে আরো ঘটনা আছে। 7ই নভেম্বর বিপ্লবে উনি কিভাবে সিপাহী জনতা বিপ্লবের মাধ্যমে দেশের দায়িত্ব নিয়েছিলেন এবং তখনও বাকশাল থেকে গণতন্ত্র পুনরুদ্ধার করেছিলেন। অনেক বড় বড় ইতিহাস সংক্ষিপ্ত আমি বোঝানোর চেষ্টা করছি যে দেশে যখনই কোনো সমস্যা এসেছে তখনই বিএনপি, তখনই জাতীয়তাবাদী দল এবং তার নেত্রী। আবার 90-তে দেখেন, এক নেত্রী ঘোষণা দিল যে এই স্বৈরাচার এরশাদের অধীনে নির্বাচন যাবে, সে হবে জাতীয় বেঈমান। কিছুদিন পরে সে নিজে সুরসুর করে নির্বাচন চলে গেল। দেশনেত্রী বেগম খালেদা জিয়া একাই সমস্ত জনগণকে সাথে নিয়ে আপোষহীন সংগ্রামের মাধ্যমে এরশাদের পতন ঘটিয়েছিলেন। এ সবাই আপনারা জানেন। এ কথাগুলো বলার উদ্দেশ্যই হচ্ছে যে এদের যখনই কোনো ক্রান্তিকাল অতিক্রম করে, যখনই কোনো দুঃসময় আসে, যখনই কোনো বিপদে পড়ে, তখনই আপনারা খেয়াল করে দেখবেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং তার দল সবসময় জনগণের পাশে থেকেছে। আজকেও দেশ একটি ক্রান্তিকাল অতিক্রম করছে। ক্রান্তিকালটা কি? গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা, মানুষের ভোটের অধিকার মানুষের কাছে ফিরিয়ে দেওয়া। এই আন্দোলনকে আমরা 17 বছর ধরে ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে রাজপথে লড়াই করেছি। অসংখ্য নেতাকর্মী আমাদের শহীদ হয়েছেন, লক্ষ লক্ষ নেতাকর্মীদের নামে মামলা হয়েছে, হামলা হয়েছে, অবিরামভাবে আমাদের কারাবাস করতে হয়েছে। এইসব ইতিহাস বলতে গেলে অনেক সময় লাগবে। এই 17 বছরের আন্দোলন সংগ্রামের ফসল 5ই আগস্টে ছাত্র জনতার বিপ্লব। সেই বিপ্লবের মাধ্যমে ফ্যাসিস্ট হাসিনাকে আমরা দেশ থেকে বিতাড়িত করতে পেরেছি, কিন্তু আমাদের সে পূর্ণাঙ্গ যে আন্দোলন, যে চাওয়া, জনগণের ভোটাধিকার, সেটা কিন্তু এখন আমরা ফিরিয়ে দিতে পারিনি। কেউ এখনো ভোট দিতে পারে না, ভোট দিয়ে তার পছন্দের সরকার, তার পছন্দের ব্যক্তিকে নির্বাচন করতে পারে না, যে জনগণের কাছে জবাবদিহিতা করতে বাধ্য থাকবে। আজকে আমাদের অনেক টিচারদের সাথে আমি কথা বলেছি, অনেক স্কুলের করুণ অবস্থা, অনেক জায়গায় অনেক স্কুলে ঠিকমতো বেতন পায় না, শিক্ষার্থীরা ঠিকমতো বই খাতা কিনতে পারে না, অনেক জায়গায় অবকাঠামোর ঘাটতি রয়েছে, সুন্দর শিক্ষার পরিবেশের অভাব রয়েছে। এই 17 বছরে এই যাওয়ার জন্য শিক্ষকবৃন্দের যেসব আকুতি আমি শুনতে পেয়েছি, আমার বিশ্বাস বিএনপি যে 31 দফা দিয়েছে তার মধ্যে শিক্ষা সংস্কারের একটি দফা রয়েছে। প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক স্কুলে সমস্ত জিনিসকে আমরা ঢেলে সাজাবো, নতুন করে কারিকুলাম করে আমরা আধুনিক মানের যুগ উপযোগী শিক্ষা ব্যবস্থা চালু করব। প্রত্যেকটা ছাত্র, প্রত্যেকটা সন্তান যাতে লেখাপড়া করতে পারে সেই ব্যবস্থা আমরা করব। আপনারা জানেন আমাদের আপসীর নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া শিক্ষা ব্যবস্থার জন্য অনেক কাজ করেছেন। তিনি সমস্ত মানে আমাদের যারা মেয়ে শিক্ষার্থী তাদেরকে ইন্টারমিডিয়েট পর্যন্ত, উচ্চ মাধ্যমিক পর্যন্ত বিনা বেতনে পড়ার সুযোগ করে দিয়েছেন। উনি শিক্ষা ব্যবস্থার জন্য এতটাই করেছেন যে খাদ্যের বিনিময়ে শিক্ষা, এই ব্যবস্থা উনি করেছেন। কারণ অনেকে পরিশ্রম করতে হয়, কাজ করতে হয়, স্কুলে আসতে পারে না, তার জন্য খাদ্যের বিনিময়ে শিক্ষা এই ব্যবস্থা চালু করেছেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে অনেক কাজ করেছেন।
সুতরাং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল যে জনগণের পাশে থাকে, জনগণের সুখ দুঃখে জনগণের জন্য কাজ করে, এই ব্যাপারটা যদি এই স্বল্প পরিসরে বলা সম্ভব নয়, তারপরে আমি একটু বললাম আপনাদেরকে। এবং ইনশাল্লাহ যদি আমরা অনতিবিলম্বে এই তত্ত্বাবধায়ক সরকারের কাছে আমরা আবেদন নিবেদন করেছি, অনতিবিলম্বে ভোটের তারিখ ঘোষণা করুন, জনগণের ভোট জনগণকে দিতে দিন, এটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা হোক। যে সরকার এই আমাদের শিক্ষক বলেন, জনগণ বলেন, সবার কাছে জবাবদিহিতা করতে বাধ্য থাকবে। আমাদের স্কুলে উন্নয়ন হবে, শিক্ষা ব্যবস্থা উন্নয়ন হবে, আমাদের প্রতিটা ঘরে ঘরে যারা আমাদের ছেলেমেয়েরা আছে তারা যেন শিক্ষা, অন্তত এইটা যে মৌলিক চাহিদা, মৌলিক ব্যাপার, এখান থেকে বঞ্চিত না হয়। এটা সবার অধিকার, এদেশের সমস্ত ছাত্র, সমস্ত ছেলে মেয়েদের অধিকার, তার শিক্ষা হবে, শিক্ষা ব্যবস্থা, শিক্ষা সঠিক শিক্ষাটা তাতে পায়। হ্যাঁ, শিক্ষা বিমার কথা বলা হচ্ছে, এটা আমরা 31 দফার কথা বলেছি। আমরা যেটা বলতে চাই, আমি আমার পক্ষ থেকে আগামীতে যদি আমাদের সরকার দায়িত্ব পায়, যদি দায়িত্ব দেয় জনগণ, আমি অন্তত আমার এই এলাকায় কোনো শিক্ষা প্রতিষ্ঠানে, আমি শিক্ষা প্রতিষ্ঠানে কাউকে রাজনীতিকরণ করতে দেব না। কোনো রাজনীতিকরণ থাকবে না শিক্ষা প্রতিষ্ঠানে। ফ্যাসিস্ট হাসিনা আমলে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান রাজনীতিকরণ করার ফলে আমাদের শিক্ষা ব্যবস্থা জাতীয় পর্যায়ে ধ্বংস হয়েছে, আঞ্চলিক পর্যায়ে ধ্বংস হয়ে গিয়েছে। আমরা এই ব্যবস্থার অবসান চাই। শিক্ষক কোনো দলের হতে পারে না, শিক্ষক কোনো রাজনৈতিক দলের লেজুবৃত্তি করতে পারে না। শিক্ষক সমাজের সবচেয়ে সম্মানিত ব্যক্তি। আমরা চাই সম্মান নিয়ে তিনি শিক্ষকতা করবেন এবং আমরা যারা রাজনীতি করি তাকে পূর্ণ সমর্থন দিয়ে তাকে আমরা সহায়তা করব। এবং প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে যোগ্যতা ভিত্তিতে, মেধা ভিত্তিতে শিক্ষক নিয়োগ হবে। এবং আমরা যারা রাজনীতি করি, আমরা সবাইকে সাথে নিয়ে যে যে এলাকার শিক্ষা প্রতিষ্ঠান আছে সে এলাকার গণ্যমান্য ব্যক্তি দিয়েই ওই শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি গঠন হবে। কোনো দলীয় লোক দিয়ে আমরা কোনো গভর্নিং বডি করতে চাই না, যাতে কোনো শিক্ষা প্রতিষ্ঠান রাজনীতিকরণ না হয়ে যায়। এটা আমাদের অঙ্গীকার। এর ইনশাল্লাহ আমরা যদি দায়িত্ব পাই, এটা আমরা করে ফেলবো ইনশাল্লাহ। আর একটি কথা আমি বলতে চাই আমাদের এখানে শিক্ষকদের উদ্দেশ্যে, আপনারা যে একদিক দিয়ে শিক্ষক, একদিক দিয়ে আপনার সমাজের সবচেয়ে গণ্যমান্য ব্যক্তি, সমাজের মুখপাত্র। আমাদের সমাজে কোনো ছাত্র ছাত্রী যাতে শিক্ষা থেকে বঞ্চিত না হয় সেই ব্যাপারটা আপনারা খেয়াল রাখবেন। আমরা দলের থেকে সর্বাত্মক সহায়তা করব প্রত্যেক ছেলে মেয়েকে, যাতে তারা ভর্তি হতে পারে। আজান দিয়ে ফেলেছে, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। ইনশাল্লাহ আবার দেখা হবে, কথা হবে। সেই পর্যন্ত আমি আমার বক্তব্য শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। বাংলা জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া।